সভাপতির চেয়ার অলঙ্কৃত করছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং আমাদের Mozidpur উচ্চ বিদ্যালয় থেকে প্রধান শিক্ষক শ্রী স্বপন কুমার সূত্রধর স্যারকে আহ্বান করছি আমাদের নবনির্বাচিত এডহক কমিটির সভাপতি জনাব মেহেদী হাসান সেলিম ভাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ, সবাই একটা জোরে হাততালি হবে। ধন্যবাদ স্যারকে। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি জনাব ওসমান গনি ভাই এবং নবনির্বাচিত এডহক কমিটি আর আর মাসুমপুর ইনস্টিটিউশন, সাথে আছেন কবির আহমেদ সেন্টু ভাই, যিনি গ্রামীণ ক্রিকেট স্কুলের চেয়ারম্যান, ক্রিকেট স্কুলের চেয়ারম্যান। হ্যাঁ, এবার ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক স্যার জনাব ওসমান গনি ভাইকে, যিনি আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি এবং নবনির্বাচিত সভাপতি আর আর মাসুমপুর ইনস্টিটিউশন। সবাই একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাবো। ধন্যবাদ স্যারকে।
আচ্ছা, আপনার এবার
একটু আমরা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের সকলের নাম এবং দলীয় পরিচয়টা আমরা হয়তো বা ভালোভাবে জানি না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সেই মাইক্রোফোন অতিক্রম করছি, দীর্ঘদিন অপেক্ষা করছি আমাদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক এবং দানবীর মেহেদী হাসান সেলিম ভাইকে, যিনি আমাদের মধ্যে আমাদের সভাপতির চেয়ার অলঙ্কৃত করছেন। আমরা Mozidpur উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে সত্যি গর্বিত এবং ওনাকে অভিনন্দন জানাচ্ছি। এখন বরণ করে নেবেন Mozidpur ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন। Mozidpur উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতিকে বরণ করে নিচ্ছেন Mozidpur ইউনিয়নের মাজেদুল হক মিন্টু ভাই, সভাপতি Mozidpur ইউনিয়ন, সাথে সমস্ত বিএনপি নেতা কর্মীবৃন্দ আছেন। বরণ করে নিচ্ছেন Mozidpur ইউনিয়নের পক্ষ থেকে জনাব মেহেদী হাসান সেলিম ভাইকে। সবাই একটু জোরে হাততালি হবে।
এটা গেল Mozidpur ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি দিয়া দেন তাইলে।
এখন উপজেলা বিএনপির পক্ষ থেকে নবনির্বাচিত এডহক কমিটির সভাপতি জনাব ভাই, ওই কাগজটা দিয়ে দেন একটু পরিচয়ের জন্য ভাই। এখন নবনির্বাচিত এডহক কমিটির সভাপতি জনাব মেহেদী হাসান সেলিম ভাইকে বরণ করে নিচ্ছেন তিতাস উপজেলা যুব দলের সম্মানিত সদস্যবৃন্দ। ধন্যবাদ তিতাস উপজেলা যুব দল বিএনপিকে। এখন জনাব আশরাফুল আলম সরকারের পক্ষ থেকে নতুন নবনির্বাচিত এডহক কমিটির সভাপতি জনাব মেহেদী হাসান সেলিম ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন।
ভাই লেহাটা তুলে দেন। এ মোহর ভাই, মোহর ভাই লেখাটা। এই লেখেন তিতাস উপজেলা যুবদল।
নবনির্বাচিত এডহক কমিটির সভাপতি জনাব মেহেদী হাসান সেলিম ভাইকে বরণ করে নিচ্ছেন তিতাস উপজেলা যুব দলের পক্ষ থেকে। ফুল দিয়ে বরণ করছেন তিতাস উপজেলা যুবদল নবনির্বাচিত সভাপতি মজিদপুর উচ্চ বিদ্যালয় জনাব মেহেদী হাসান সেলিম ভাই।
হ্যাঁ কাজল ভাই তাকান, এ ভাই তাকান, তাকান, একটু তাকান।
আমি মজিদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাকে বিনীত অনুরোধ করছি, আপনি এখন নবনির্বাচিত সভাপতিকে বরণ করে নেবেন। আমরা বিশেষভাবে কৃতজ্ঞ জনাব ওসমান গনি ভাইয়ের প্রতি, যিনি আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি এবং নবনির্বাচিত আর আর মাসুকপুর ইনস্টিটিউশনের সভাপতি। বিশেষভাবে কৃতজ্ঞ ওনার প্রতি, উনি যথেষ্ট সময় দিয়ে এবং ধৈর্যের সাথে সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করছেন। এবার
একটু থামেন, তুমি মজিদপুর ইউনিয়ন পুরাটা একসাথে দিয়ে দাও। ঠিক আছে? আমার ওয়ার্ড না হইলে তাহলে ইউনিয়ন সব একসাথে গেলাম।
নবনির্বাচিত সভাপতি জনাব মেহেদী হাসান সেলিম ভাইকে বরণ করে নিচ্ছেন Mozidpur ward BNP. Mozidpur ward BNP বরণ করে নিচ্ছেন মজিদপুর উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত এডহক কমিটির সভাপতি জনাব মেহেদী হাসান সেলিম ভাইকে। মজিদপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে মজিদপুর ওয়ার্ড বিএনপির সকলকে অসংখ্য ধন্যবাদ এবং জোরে একটি হাততালি হবে। ধন্যবাদ, ধন্যবাদ মজিদপুর ওয়ার্ড বিএনপিকে বরণ করে নেওয়ার জন্য, আমাদের নবনির্বাচিত সভাপতি জনাব মেহেদী হাসান সেলিম ভাইকে বরণ করে নেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি কবির হাসান সেন্টু ভাইয়ের প্রতি এবং ওসমান গনি ভাইয়ের প্রতি।
মেহেদী হাসান সেলিম।